আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম আমের আচার নিয়ে। তো আসলে এই আমটা আমি বানানো শিখছিলাম আমাদের হোস্টেলে, বড় আপুরা বানাতো। তো তখন আমি দেখে দেখে শিখছিলাম। তো এরপরে আসলে আমার কখনো দেখা গেছে যে অ্যাপ্লাই করা হয়েছে, তো তখন আমি আসলে ভিডিও করতে পারিনি। তো এখন যেহেতু আমার নতুন একটা চ্যানেল খুলছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি সবসময় শেষের দিকে আমি আমের আচারটা করি, কারণ হলো যে শেষের সময় আটিগুলো দেখা যায় মাংস মাংস ভর্তি থাকে। প্রথম দিকে একটু চটা চটা থাকে, আমার কাছে ভালো লাগে না। এই আমটা একটু আঁশ থাকলে খেতে ভালো লাগে। তো আমি এখানে 250 গ্রাম মানে এক পা পরিমাণে সরিষার তেল দিব। তো সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম আমি রসুন দিলাম, বা পাঁচফোড়ন দিলাম, শুকনো মরিচ দিয়ে, আর এইখানে আমি দিয়ে দিলাম সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ তেলটাকে ভালোভাবে আমি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমগুলো আমি দিয়ে দিব। আর এই আমগুলো আমি ছোট ছোট আকারে করে সাইজ করছি এবং একটু একটু করে কেটে দিছি যেন ভিতরে মশলাগুলো ঢুকতে পারে। আর দেখবেন যে যত আমে মশলা ঢুকবে তত খেতে স্বাদ লাগবে। আর আমি একটু মশলাটা ব্যবহার করব, কিছু মশলা আমি নিজেই আগে থেকে রেডি করে নিয়েছিলাম। তো এগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব অন্য একটা ভিডিওতে যে কিভাবে আমি আচারের মশলাগুলো করছি। এখন আমি আসলে আমি ওই যে আদা বাটা, তারপরে আমি এখানে দিব আদা বাটা দিব, রসুন বাটা দিব, আমি জিরা দিব, জিরা বাটাটা দিয়ে দিব। সব বাটা দিয়ে আমি একদম ভালোভাবে এই আমটা আমি নেড়ে নিব। তো এই আমটা আমি একটু হলুদ গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনে গুঁড়া দিলাম। তাই একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন, কারণ দেখবেন টক ঝাল মিষ্টি হলে খাবারটা খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। যেহেতু তেল দিছি, তেল আমি আরও দিব, সেটা লাস্টের দিকে দিব। আর এখানে আমি চিনি আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এইখানে যে জিনিসটা আপনারা ইউজ করবেন, খাবারের লবণটা ইউজ করবেন। আর খাবারের স্বাদের মান বজায় রাখার জন্য আপনারা এখানে বিট লবণটা ইউজ করবেন। যে কোনো খাবারে বিট লবণ দিলে খাবারের স্বাদটা আরও অনেক সুন্দর হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে বিট লবণের একটা টেস্ট আছে যেটা সবারই ভালো লাগে। আর এখানে আমি ওই যে বললাম যে আমার হাতে তৈরি করা মশলা, সেই মশলাটা দিয়ে দিব। এই মশলাটা দেওয়ার সাথে সাথে দেখবেন যে আমের এখানে আমি পাঁচফোড়ন গুঁড়াটাও দিয়ে দিলাম। পাঁচফোড়ন সুন্দর করে টেলে আমি বাটায় পিষে নিছি। তো এই দুইটা মশলা দেওয়ার পরে দেখেন আমের আচারের রংটা এত সুন্দর হয়ে গেছে, কালার পরিবর্তন হয়ে গেছে। যে বললাম না, আমি যখন এই কালারটা একটু পরিবর্তন হবো তখনই আমি তেল ইউজ করবো, সরিষার তেল। আপনার পরিমাণ মতো ইউজ করবেন, আপনি যতটুকু দিতে চাচ্ছেন ততটুকু দিবেন। আমি এখানে 250 গ্রামের উপরে তেল দিয়েছি, কারণ যত সরিষার তেল দিবেন তত আচারের স্বাদটা ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এই পর্যায়ে আমি একটু সিরকা দিয়ে দিলাম যেন খাবারের নষ্ট না হয় আচারটা, সেজন্য। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।